আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে গোটা পৃথিবীব্যাপী মানব জাতি বিস্তার লাভ করেছে। পরবর্তীতে আল্লাহ তাআলা বিভিন্ন নবী এবং রাসূল প্রেরণের মাধ্যমে এ জাতিসমূহের হেদায়েতের ব্যবস্থা করেছেন। তার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের নবী এবং রাসূল মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যার উম্মত বনি israil বা yahudi, তারা তাদের ধর্মগ্রন্থ বিকৃতি, নবী আলাইহিমুসসালামদের অপমান, বিভিন্ন ধরনের ফিতনা ফাসাদ, আল্লাহ রব্বুল আলামিনের ব্যাপারে অবাঞ্ছিত মন্তব্য ইত্যাদির কারণে তারা তাদের অবস্থান থেকে সরে অভিশপ্ত জাতিতে পরিণত হয়েছিল। যদিও আজকের ইয়াহুদিগণ সেই বনি israil থেকে দূরে, তারপরেও এই ইয়াহুদিদের ব্যাপারেও আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে চির অভিশপ্ত জাতি হিসেবে তাদেরকে ঘোষণা করেছেন। সূরা মায়েদার 64তম আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ক্বালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা। ইহুদিরা আল্লাহ রব্বুল আলামিনের উপরে ব্লেম দিয়ে বলে যে আল্লাহর হাত বাঁধা, সংকুচিত, কৃপণ। প্রতিউত্তরে আল্লাহ তাআলা বলেন, গুল্লাত আইদিহিম ওয়া লুইনু বিমা ক্বালু, বরং তাদের হাতই সংকুচিত এবং তাদের এই মন্তব্যের কারণে তারা চির অভিশপ্ত। আজকের দিনে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখব 1948-এর আগে পৃথিবীতে তারা অভিশপ্ত অবস্থায় জীবনযাপন করত। সামান্য একটু ঠাঁই, মাথা গোঁজার অবস্থা তাদের ছিল না। মুসলমানদের মহত্ব তাদেরকে ফিলিস্তিনে অল্প একটু মাথা গোঁজার ঠাঁই করে দেয়। সেখান থেকে তারা শক্তি অর্জনের মধ্য দিয়ে প্রযুক্তি নির্ভর হয়ে গোটা পৃথিবীর অর্থনীতি, সমরনীতি, রাজনীতি প্রতিটা ক্ষেত্রে তারা প্রভাব বিস্তারের চেষ্টা করে চলেছে এবং তাদের কূটকৌশল দিয়ে অস্থিরতা বাড়িয়ে চলেছে। আজকে মধ্যপ্রাচ্যের দিকে তাকালে আমরা তার বাস্তবতা খুঁজে পাই। বারংবার আন্তর্জাতিক মহলের মধ্যস্থতায় যে যুদ্ধবিরতি হচ্ছে, যুদ্ধবিরতি সময়ের ভেতরেই তারা অতর্কিত, অমানবিক এবং বর্বরোচিত এই অভিশপ্ত জাতি মুসলমানদের উপরে, নিরপরাধ নারী পুরুষের উপরে, ধর্মীয় উপাসনালয়গুলোর উপরে, শিক্ষা প্রতিষ্ঠানের উপরে মানুষের শেষ একটি জায়গা হাসপাতালের উপরেও তারা আক্রমণ চালাতে সামান্যতম কুণ্ঠাবোধ করছে না। অতএব এই অভিশপ্ত জাতি আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের ভাষায় যে তারা অভিশপ্ত, তারা সেই আচরণ প্রদর্শন করে চলেছে। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে কারিমারই শেষ অংশে উল্লেখ করেন, কুল্লামা আওকাদু নারান লিল হারবি আতফাআহা আল্লাহ ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। যখনই তারা যুদ্ধের আগুন জ্বালায়, আল্লাহ তাআলা নিজস্ব ব্যবস্থাপনায় সেই আগুনকে নির্বাপিত করেন এবং তারা পৃথিবীব্যাপী বিশৃঙ্খলা তৈরি করে। নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন বিশৃঙ্খলদের পছন্দ করেন না। আজকে আমরা সেটাই দেখছি যে গোটা পৃথিবী বিশৃঙ্খল হওয়ার জন্য ছোট্ট একটি ইহুদি রাষ্ট্র, যা মধ্যপ্রাচ্যের পেটের মধ্যে অবস্থান করে গোটা পৃথিবীকে অস্থির করে তুলেছে। অথচ এই ছোট্ট একটি রাষ্ট্রকে মুহূর্তের মধ্যে গলা টিপে হত্যা করা সম্ভব, কিন্তু তারা তাদের কূটকৌশল ব্যবহার করে তাদের রাজনৈতিক প্রোটোকল দিয়ে এমনভাবে গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করে চলেছে। সেই সঙ্গে আরেকটি দুষ্টু জাতি যারা নাসারা বা খ্রিস্টান হিসেবে স্বীকৃত, তারা তাদের বন্ধুরূপে পরিগণিত হয়েও তাদের হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে তাদের দ্বারা বিশৃঙ্খলা বাড়িয়ে তুলেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 112 নম্বর আয়াতে বলেন, দুরিবাত আলাইহিমুয যিল্লা আইনামা সুকিফু। ইয়াহুদিরা যেখানেই থাক না কেন তাদের উপরে লাঞ্ছনা ধার্য করা হয়েছে। অতএব আজকের ইয়াহুদিরা তাদের প্রযুক্তিগত কারণে আংশিক আস্ফালন দেখালেও চূড়ান্ত লাঞ্ছনাকর পরিস্থিতি তাদের জন্য অপেক্ষা করছে এবং আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের হাতেই তাদেরকে নাস্তানাবুদ করবেন। এ ব্যাপারে একজন ইমানদার হিসেবে আমাদের নিশ্চিত আল্লাহর উপরে আস্থা রাখা দরকার। একজন মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুপক্ষের বিরুদ্ধে বিজয় লাভের জন্য আমাদেরকে যে দোয়া শিখিয়েছেন সেটি অব্যাহত রাখা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন এই দোয়া পাঠ করতে, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। অতএব আমাদের উচিত মুসলমানদের সহযোগিতার জন্য এবং ইহুদিবাদের উপরে মুসলমানদের বিজয় লাভের জন্য প্রতিটি দোয়ায় এই বাক্যগুলো বলে বলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।